সাধারণ কিছু সবজি তরকারি মাংসের টেস্টকেও হার মানায়, এত বেশি টেস্টি হয়। প্রথমেই আমি একটা বড় দেখে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু বেগুনটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিচ্ছি। আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, কাটার পরেও আরও একবার করে ধুয়ে নিব। বেগুনটাকে কাটা হয়ে গিয়েছে। এখন দুটা আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে এখন আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখন আলু ও বেগুনগুলোকে খুব ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে আলু বেগুনের সাথে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপর সবকিছু মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি চাকা চিংড়ি মাছ। একটু বড় সাইজের চাকা চিংড়ি মাছের খোসাগুলোকে রেখে তারপর আমি কেটে নিয়েছি। আমি লেজের অংশটাও রেখে দিয়েছি, মাথাটাকেও রেখে দিয়েছি, আর ভেতরে যে ময়লা ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেলও ব্যবহার করা যাবে। এখন মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো চিংড়ি মাছই ব্যবহার করা যাবে, তবে চিংড়ি মাছের ভেতরে সব থেকে টেস্টি চিংড়ি মাছ হচ্ছে এই চাকা চিংড়ি মাছটা। এই চাকা চিংড়ি মাছটা যেভাবে রান্না করা হোক না কেন, যে সবজি দিয়ে রান্না করা হোক না কেন, খুবই মজার হয়। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। তবে চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। অবশিষ্ট যে তেল ছিল সেই তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকেও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আরো কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন উল্টে দিচ্ছি। একটা সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে। আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি, লাল লাল করে। সবগুলো বেগুনই মোটামুটি ভাজি হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেগুনগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো একে একে সবগুলো বেগুনই আমি উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়েছে সেই তেলে আলুগুলোকেও দিয়ে দিয়েছি। আলুগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্যানের একই তেলে অনেক কিছু ভাজাভাজি করেছি, এজন্য তেলগুলো একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে। এই জন্য এই প্যানটাকে আমি চেঞ্জ করে আরেকটা প্যান নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। একদম ফ্রেশ তেলটা ব্যবহার করেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1.5 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটাকে খুব ভালোভাবে কষানো যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। এই রান্নাটা আমি একদমই কাঁচামরিচ দিয়ে করব, এখানে কোনো ধরনের শুকনা মরিচ ব্যবহার করব না।
আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য আলুটাকে প্রথমে আমি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 4-5 মিনিট। এরই মধ্যে আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে সব মিলিয়ে আমি 2 কাপের মতো পানি ব্যবহার করছি। এই তরকারিতে একটু ঝোল ঝোল রাখতে হবে, এজন্য আমি 2 কাপ পানি দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সেই ভাজা চিংড়ি মাছগুলোকে। খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা বলক চলে আসে। এ পর্যায়ে অনেক সুন্দর একটা বলক চলে এসেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুন এমনিতেই অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, এই জন্য সবশেষে বেগুনটা দিলে খুব ভালো হবে, না হলে আগে থেকে দিলে খুব বেশি সিদ্ধ হয়ে একদম গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা সেন্ট আসে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেবার পর খুব বেশিক্ষণ আর জাল করতে হয় না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যায়। ধনিয়া পাতা দেবার পর নেড়ে চেড়ে আমি আরো 2 মিনিটের মতো জাল করে নেব। এমন একটা তরকারি খাবার টেবিলে থাকলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে এত বেশি মজার হয়। আমরা সাধারণত বেগুন যেভাবে রান্না করি তার থেকে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে, খুবই টেস্টি হয়। যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিচ্ছি। আজকের এই বেগুন চিংড়ির রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।